কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের গুরুত্ব কমিয়ে আনা হচ্ছে ধীরে ধীরে। আপনাদেরকে একটা অনলাইন আর্টিকেল থেকে বিষয়টি দেখাচ্ছি, দেখুন, লক্ষ্য করুন। এখানে বলছে যে সিভিক ভলেন্টিয়ারদের গুরুত্ব আস্তে আস্তে কমিয়ে আনা হবে। আইন শৃঙ্খলা অবস্থার কথা মাথায় রেখে রাজ্যের থানাগুলোর পুনর্বিন্যাসে জোর দিয়েছে এবারে স্বরাষ্ট্র দপ্তর। একই সঙ্গে থানায় পুলিশের ঘাটতি মেটাতে সশস্ত্র বাহিনী থেকে পুলিশ কর্মীদের থানায় পোস্টিং দেওয়া হচ্ছে। সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে একাধিক অভিযোগ তো উঠেইছে, আর সেই অভিযোগ ওঠার জেরে আইন শৃঙ্খলা রক্ষার কাজে তাদেরকে আর ব্যবহার না করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। কিন্তু থানাগুলো ও ট্রাফিক পুলিশে সিভিক ভলেন্টিয়াররা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। এবার থানাগুলো থেকে সিভিকদেরকে সরিয়ে ওখানে সশস্ত্র বাহিনী থেকে আনা অন্য কর্মীদের মোতায়েন করে দেওয়া হচ্ছে। প্রথম পর্যায়ে কলকাতা পুলিশে এই পোস্টিং দেওয়া হলেও ধীরে ধীরে রাজ্য পুলিশেও এই নিয়ম কার্যকর করে ফেলা হবে। সুপ্রিম কোর্টের নির্দেশের পর ইতিমধ্যেই রাজ্যের মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলোর নিরাপত্তার দায়িত্ব থেকে সিভিক ভলেন্টিয়ারদেরকে তো সরিয়ে নেওয়া হচ্ছে। তবে থানার পুনর্বিন্যাস নিয়ে পুলিশ মহলেই প্রশ্ন উঠতে শুরু করেছে। শুক্রবারই প্রশাসনিক বৈঠকে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, এখন ডিজি কে আছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, রাজীব কুমারের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে বেলুড় মঠ হাওড়া পুলিশ কমিশনারেটের অধীনে আছে, আবার দক্ষিণেশ্বর আদ্যাপীঠ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অধীনে আছে। এই তিন তীর্থস্থানকেই হাওড়া পুলিশ কমিশনারেটের অধীনে আনতে হবে। এখানে লক্ষ লক্ষ লোক আসেন, কিন্তু মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন পুলিশ মহলের অনেকেই। কারণ বেলুড় মঠ গঙ্গার পশ্চিম পাড়ে, বেলুড় মঠের জন্য আলাদা পুলিশ ক্যাম্প রয়েছে। বেলুড় মঠ হাওড়া লোকসভার অধীনে, আবার দক্ষিণেশ্বর এবং আদ্যাপীঠ গঙ্গার পূর্ব প্রান্তে অবস্থিত। আগে সেটা বেলঘরিয়া থানার অধীনে থাকলেও দু বছর আগে বেলঘরিয়া থানাকে ভাঙা হয়, ভেঙে তিনটে আলাদা আলাদা থানা করা হয়, কামারহাটি, দক্ষিণেশ্বর এবং বেলঘরিয়া। দক্ষিণেশ্বর ও আদ্যাপীঠ মন্দির দক্ষিণেশ্বর থানা এলাকায় রয়েছে, ফলে সেটা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অধীনে রয়েছে। বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর যাওয়ার জন্য রয়েছে বালি ব্রিজ, আর ওই ব্রিজের পূর্ব প্রান্তের তিনটে পিলার দক্ষিণেশ্বর এবং বরানগর থানার অধীন, আর পশ্চিম প্রান্তের তিনটে পিলার হাওড়ার বালি থানার অধীন। ফলে দক্ষিণেশ্বর এবং আদ্যাপীঠকে হাওড়া পুলিশ কমিশনারেটে আনা হলে ভৌগোলিক দিক থেকে তাতে সমস্যা হবে। মুখ্যমন্ত্রীর হঠাৎ করে ইচ্ছা হলো কেন যে তিনটে মন্দিরকেই হাওড়া কমিশনারেটের আন্ডারে আনতে হবে, এই নিয়ে কিন্তু একটা সমালোচনা বা পুলিশদের মধ্যেই একটা অসামঞ্জস্যতা তৈরি হয়েছে। ইতিমধ্যেই রাজ্য পুলিশ এই দিকটা নিয়ে সমীক্ষা শুরু করেছে, আর ওই সমীক্ষার পরেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা যাচ্ছে। তবে থানায় সশস্ত্র বাহিনী মোতায়েনের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। বিভিন্ন সশস্ত্র বাহিনী থেকে বারোশো তিরানব্বই জনকে কলকাতা পুলিশের দশটা ডিভিশন এবং ট্রাফিক বিভাগে মোতায়েন করা হয়েছে। প্রতিটা থানায় কনস্টেবলের সংখ্যা কম থাকায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সমস্যা হচ্ছিল। তাছাড়া সিভিক ভলেন্টিয়ারদের গুরুত্ব কমিয়ে দিয়ে পুলিশ কর্মীদের আরও বেশি করে কাজে লাগানো হচ্ছে। ওই বারোশো তিরানব্বই জন কনস্টেবলের মধ্যে ষাট জনকে ট্রাফিক বিভাগে পোস্টিং দিয়ে দেওয়া হয়েছে। গত কয়েক বছর ধরেই লালবাজারে বিভিন্ন ইউনিট কর্মীর অভাবে ভুগছে, আর তা মেটাতে গত বছর প্রায় একুশশো কনস্টেবল পদে নিয়োগ করা হয়েছিল। তার মধ্যে প্রায় সাতশো পঞ্চাশ মহিলা কনস্টেবলও ছিলেন। শুক্রবারই তাদেরকে প্রশিক্ষণ দিয়ে শেষ করা হয়েছে। সদ্য প্রশিক্ষিত ওই কনস্টেবলদের বেশিরভাগকে কলকাতা পুলিশের সশস্ত্র বাহিনীতে পাঠিয়ে দেওয়া হয়েছে। মহিলা কনস্টেবলদের থানায় নিযুক্ত করা হয়েছে। মহিলা কনস্টেবলদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য প্রতিটা থানায় মহিলা বারাকও তৈরি করে দেওয়া হচ্ছে। তবে সিভিক ভলেন্টিয়ারদেরকে যে আস্তে আস্তে তাদের গুরুত্ব কমানো হচ্ছে, এ বিষয়ে আপনার মতামত কী? সিভিকদেরকে ট্রেনিং দিয়ে তাদের গুরুত্বপূর্ণভাবে তৈরি করলে সিভিকদের কাজ ভালো হবে, এটা আশা করাই যায়। তবে হ্যাঁ, যেখানে পুলিশদের দায়িত্ব সেখানে সিভিকরা সেই দায়িত্ব কী করে সামলাবেন? সেই হিসেবে যদি সশস্ত্র বাহিনী সিভিকদের জায়গায় দিয়ে সিভিকদের এই গুরুত্বকে কমিয়ে বাহিনী রাখা হয় বা পুলিশ কর্মী রাখা হয়, সেটা সিভিকদের জন্য মোটেও খারাপ খবর নয়, ভালো খবর। আপনি কি মনে করেন? সিভিকরা যদি পুলিশের কাজ করবে তাহলে পুলিশ কী করবে? তো পুলিশের কাজ পুলিশরাই করুক, সিভিকদের কাজ সিভিকরা করুক। সেই জায়গায় যে কাজ সিভিকদের বেতন নিয়ে পুলিশের কাজ করতে হচ্ছে সিভিকদেরকে, তার চেয়ে যদি পুলিশ বাহিনী বা কনস্টেবল বাহিনী নিয়োগ করা হয় যাতে করে সিভিকদেরকে পুলিশের কাজ না করতে যেতে হয়, সেটা তো ভালো খবর। এ ব্যাপারে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন স্মার্ট দুনিয়ায়।